Class five পরিবেশ ও উৎপাদন এই অধ্যায় থেকে একশো চার এবং একশো পাঁচ এই দুটো পেজের উত্তর আজকে লিখব পার্ট থ্রিতে। একশো চার পাতায় আছে ওরে বৃষ্টি দূরে যা। এক নম্বর প্রশ্ন লেখো, দার্জিলিংয়ের প্রধান পানীয় ফসলের নাম কি? উত্তরে লেখো চা। দু নম্বর, কোন ফল চাষের জন্য দার্জিলিং বিখ্যাত? উত্তর লেখো কমলা লেবু। দার্জিলিংয়ে কি কি সবজির চাষ হয়? উত্তরে লেখো দার্জিলিংয়ে স্কোয়াশ, পালং শাক, মূলো, বাঁধাকপি ইত্যাদি সবজির চাষ হয়। চার নম্বর প্রশ্ন, দার্জিলিংয়ে সারা বছর আবহাওয়া কেমন? উত্তরে লেখো দার্জিলিংয়ে সারা বছর আবহাওয়া ঠান্ডা। পাঁচ নম্বর প্রশ্ন, কোথায় বন কেটে চা বাগান তৈরি করা হয়েছিল? উত্তরে লেখো দার্জিলিংয়ের উঁচু ও ঢালু জমিতে বন কেটে চা বাগান তৈরি করা হয়েছিল। ছ নম্বর প্রশ্ন, স্কোয়াশ কী ধরনের গাছ? উত্তরে লেখো ঝিঙে গাছের মতো লতানো গাছ। সাত নম্বর প্রশ্ন, স্কোয়াশ কি? উত্তরে লেখো দার্জিলিংয়ে পাহাড়ি অঞ্চলে চাষ হয় একরকম লতানো গাছ। গাছটি ঝিঙে গাছের মতো দেখতে, ফলটা খেতে অনেকটা পেঁপের মতো। এই ফলকেই স্কোয়াশ বলে। আট নম্বর প্রশ্ন, দার্জিলিংয়ের পাহাড়ি অঞ্চলে কি কি চাষ হয়? উত্তরে লেখো দার্জিলিংয়ে মূলত চা ও কমলালেবুর চাষ বেশি হয়। ফসল হিসেবে অল্প পরিমাণে ধান, গম ও ভুট্টা চাষ হয়। সবজি হিসেবে আলু, আদা বা ফুলকপি, বাঁধাকপি, মূলো, পালং শাকের ইত্যাদি চাষ হয়। ন নম্বর প্রশ্ন লেখো, গরমকালেও কেন দার্জিলিংয়ে শীতের সবজির চাষ হয়? উত্তরে লেখো পাহাড়ি অঞ্চলের জন্য দার্জিলিংয়ে সারা বছর ঠান্ডা থাকে, তাই গরমের সময়ও এখানে শীতের সবজি অর্থাৎ ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, মূলো ইত্যাদির চাষ হয়। দশ নম্বর প্রশ্ন, দার্জিলিং থেকে তিস্তা ও মহানন্দা নদীর জল কোথায় নেমে যায়? দার্জিলিং থেকে তিস্তা ও মহানন্দা নদীর জল নেমে যায় তরাই অঞ্চলে। পরের পাতা একশো পাঁচ, যার নাম রয়েছে তরাই আর মালদা দক্ষিণ দিনাজপুরের কৃষি।
এগারো নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। তিস্তা মহানন্দার ড্যাশ ড্যাশ তরাই অঞ্চলের মাটি উর্বর হয়ে গেছে। উত্তরে হবে তিস্তা মহানন্দার পলি জমে তরাই অঞ্চলের মাটি উর্বর হয়ে গেছে। বারো নম্বর প্রশ্ন, ড্যাশ মাসে তরাই অঞ্চলে আনারস চাষ হয়। উত্তরে লেখো জুলাই মাসে। তেরো নম্বর প্রশ্ন, রেশম কীট পালনের জন্য ড্যাশ গাছের চাষ হয়। উত্তরে হবে তুঁত গাছের। চোদ্দ নম্বর প্রশ্ন, কোন জায়গার চায়ের স্বাদ ও গন্ধ আলাদা? উত্তরে লেখো দার্জিলিংয়ের। পনেরো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জায়গায় চা অন্য দেশে বিক্রি হয়? উত্তরে লেখো দার্জিলিংয়ের চা। ষোলো নম্বর প্রশ্ন, তরাইয়ের কোন কোন ফল বিখ্যাত? উত্তরে লেখো তরাই অঞ্চলে আনারস ও কলা খুব বিখ্যাত। সতেরো নম্বর প্রশ্ন, আমাদের রাজ্যের এমন একটি জেলার নাম করো যেখানে আমবাগান আছে। উত্তরে লেখো মালদহ জেলা। আঠেরো নম্বর প্রশ্ন, মালদহ মালদা বা মালদহ কি আমের জন্য পৃথিবী বিখ্যাত? উত্তরে লেখো ফজলি আমের জন্য পৃথিবী বিখ্যাত। উনিশ নম্বর প্রশ্ন, মালদায় রেশম কীট পালনের জন্য কোন গাছ লাগানো হয়? উত্তরে লেখো মালদায় রেশম কীট পালনের জন্য তুঁত গাছ লাগানো হয়। কুড়ি নম্বর প্রশ্ন, কোন মাসে তরাই অঞ্চলে আনারস বেশি ফলে? উত্তরে লেখো জুলাই মাসে তরাই অঞ্চলে আনারস বেশি ফলে। একুশ নম্বরের প্রশ্ন, অনুর্বর অঞ্চলে গুরুত্বপূর্ণ চাষ কি? উত্তরে লেখো অনুর্বর অঞ্চলে গুরুত্বপূর্ণ চাষ হলো তুঁত চাষ। বাইশ নম্বর প্রশ্ন, তরাই অঞ্চলে কি কি ফসল হয়? উত্তরে লেখো তরাই অঞ্চলে ধান, পাট, গম, বাদাম, চা ইত্যাদি ফসল হয়। তেইশ নম্বর প্রশ্ন, চা চাষ হওয়ার দুটি শর্ত উল্লেখ করো। উত্তরে লেখো চা চাষ হওয়ার দুটি শর্ত হলো, এক নাম্বার ঢালু জমি হতে হবে যাতে জল না দাঁড়ায়, দু নম্বর উষ্ণ ও আর্দ্র জলবায়ু প্রয়োজন।
এবার চব্বিশ নম্বরের প্রশ্ন লেখো, মালদহ ও দক্ষিণ দিনাজপুরে কি কি চাষ হয়? উত্তরে লেখো, মালদহ ও দক্ষিণ দিনাজপুরে ধান, পাট, আখ ও শাকসবজি চাষ করা হয়। ফল হিসেবে ফজলি আম, যেটা মালদহে, লিচুর চাষ হয়। আর রেশম কীট পালনের জন্য তুঁত গাছের চাষ হয়। পঁচিশ নম্বরের প্রশ্ন, তরাই অঞ্চলের কৃষি সম্পর্কে যা জানো লেখো। উত্তরে লেখো, তরাই অঞ্চলে এক নাম্বার দাও, পর্বতের পাদদেশের ঢালে প্রচুর পরিমাণে চা চাষ হয়। দু নাম্বার, সমভূমি অঞ্চলে পাট, গম, বাদাম ইত্যাদি চাষ হয়। তিন নাম্বার, কিছু কিছু এলাকায় শাকসবজি ও চাষ হয়। চার নাম্বার, আনারস ও কলা প্রচুর পরিমাণে হয়। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.